জলিবার বুথে আমাদের বিএলএ টির উপরে অত্যাচার হয়েছে, সেই জলিবার বুথে বিজেপির সক্রিয় কর্মীরা প্রায় ছটা পরিবার, গণেশচন্দ্র বেরা, নিরঞ্জন পাত্র, বাপি মণ্ডল, বাপি পাত্র, মদন মাঝি, পরেশচন্দ্র কান্ডার, ওনারা এর প্রতিবাদে বিজেপি ছেড়ে আজকে আমাদের দলে অন্তর্বর্তী হবেন। আমি পতাকা তুলে দেওয়ার জন্য আমাদের উত্তম বাবু সহ পীযূষ বাবুকে, আমাদের দলের নেতা পীযূষ বাবুকে অনুরোধ করব পতাকা তুলে দেওয়ার জন্য সবাইকে, এবং সবার সবাইকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য বলবো রামকৃষ্ণ বাবুকে। বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, এই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
যাই হোক, উনাদেরকে আমরা সম্মানের সহিত এই প্রতিবাদে গর্জে ওঠার জন্য এবং আমাদের দলে যোগদান করার জন্য ওনাদেরকে আন্তরিকভাবে আমরা ভগবানপুর এক নম্বর ব্লক তথা কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন শেষ বক্তা আমাদের নেতা পূর্ব মেদিনীপুর।
আজ ভগবানপুরে দেখা যাচ্ছে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ার হিড়িকটা অনেকটাই বেড়ে যাচ্ছে পরপর, পূর্ব মেদিনীপুরে তথা ভগবানপুরেও দেখা যাচ্ছে। আহ, কি কারণে এরকম চলে আসছে বিজেপি থেকে?
দেখুন, বিশে নভেম্বর এই ভগবানপুর অঞ্চলের সেই জলিবার বুথে আমাদের বিএলও টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা মানুষের পাশে দাঁড়িয়ে পরিষেবা দিচ্ছেন এসআইআর সংক্রান্ত সমস্ত কিছু ব্যাপারে, বিজেপির হারমাদরা তাদেরকে আক্রমণ করে অতর্কিত হামলা চালায়, তাদের ওপর অমানবিক নির্যাতন করে। পরবর্তীকালে তারকেই সামনে রেখে আজকে আমরা প্রতিবাদ সভা করলাম শহীদ বেদির কাছে। আর সেই গ্রাম থেকেই যারা অতীতে বিজেপি করতেন, আজকে ছটি পরিবার তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরলেন।
কারণ যে মানুষ অশান্তি পছন্দ করে না, মানুষ অন্যায় পছন্দ করে না, মানুষ নির্যাতন পছন্দ করে না, মানুষ শান্তির পক্ষে, গণতন্ত্রের পক্ষে, সম্প্রীতির পক্ষে, উন্নয়নের পক্ষে সবসময় রায় দেন। তার প্রতিফলন আজকে সেই জলিবার বুথেই কুড়ি তারিখ, আজকে বাইশ তারিখ, মাঝখানে একটা দিন অতিক্রান্ত হয়েছে, একদিনেই একটা বুথে ছটি বিজেপির থেকে পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
মাত্র কয়েক ঘন্টার নোটিশে হাজার হাজার কর্মী সমর্থকরা উপস্থিত হলেন। তাহলে এবার কি স্পষ্ট হয়ে যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরে পরপর তৃণমূলের যে সমস্ত হারা সিটগুলো ছিল সেগুলো কি এবার তৃণমূলের আসতে পারে?
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের ব্লক সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল, তার নেতৃত্বে আজকে ভগবানপুর এক নম্বর ব্লকে আমরা যাদবপুকুর থেকে এই ভগবানপুর বাজারের শহীদ বেদি পর্যন্ত একটা পদযাত্রা করলাম। আজকে এখানে যখন আমরা পদযাত্রাটা শুরু করি, যেখানে শুরু করেছিলাম সেখানে হাজার হাজার মানুষ, রাস্তার দুপাশে হাজার হাজার মানুষ। তার কারণ ভগবানপুর এক নম্বর ব্লক বার্তা দিয়ে দিয়েছে যে আমরা চণ্ডীপুর বিধানসভা তো দু হাজার একুশে জিতিয়েছিলাম, দু হাজার ছাব্বিশেও জিতব। ভগবানপুর বিধানসভা আমরা দু হাজার একুশে জিততে পারিনি। সেই ভগবানপুর বিধানসভায় যে সমস্ত হারমাতরা তৃণমূল কংগ্রেসকে ঘরছাড়া করে, গণতন্ত্রকে না মেনে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন না করে যারা বিধায়ক নির্বাচিত হয়েছিলেন যিনি, তিনি সেদিনকে থানায় এসে বাইশ থেকে বত্রিশ জন কর্মী সমর্থককে নিয়ে থানায় অনেক চিৎকার চেঁচামেচি করেছেন। সেই ভগবানপুরের বিধায়ক রবীন্দ্রনাথ মাইতিকে প্রাক্তন করার লক্ষ্যে আজকে ভগবানপুর এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের কর্মীরা হাজার হাজার পায়ে পা মিলিয়েছে।
আগে।